আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজ একটি খুব গুরুত্বপূর্ণ সতর্কবার্তা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বর্তমান এই ষড়যন্ত্র খুব ভয়ঙ্কর আকার ধারণ করেছে। সেটা হলো, বিশেষ করে আমি ওই সমস্ত যুবক ভাইদেরকে সতর্ক করব যারা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করেন, বড় ফোন যারা ব্যবহার করেন, তাদেরকে আমি সতর্ক করব। হঠাৎ করে দেখবেন আপনার হোয়াটসঅ্যাপ নম্বরে বা ফেসবুকে অচেনা অপরিচিত নম্বরে একটি কল আসবে, ভিডিও কল। আপনি ওই কল যখন ওপেন করবেন তখন দেখবেন একজন অপরিচিত একজন সুন্দরী কোছানো গাছানো একজন মহিলা আপনার সঙ্গে কথা বলছে। আপনি কিছু বুঝতে পারবেন না, আপনার সঙ্গে খুব ভালোভাবে কথা বলবে, আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কেমন আছেন, আপনার বাড়ি কোথায়, আপনি কি করেন, এরকম আপনাকে জিজ্ঞেস করবে। তারপর আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি আমার কাছ থেকে কি চান। এরকম দুটো একটি কথা হতে হতে হঠাৎ করে দেখবেন ওই মহিলা তার শরীরের নিজের অর্ধ অংশের কাপড় খুলে দিয়েছে। একজন উঠতি বয়সের নওজোয়ান যুবক মানুষ যখন সে নিজের মোবাইলে ওপেন যখন এই দৃশ্য দেখবে, সে তো চাইবে যে আরো কিছুক্ষণ দেখি, আরো কিছুক্ষণ হোক। এরকম করতে করতে কিছু দুটো একটা কথা বলতে বলতে এমন একটি পিকচার আপনাকে দেখিয়ে দেবে, ওই যুবক, উঠতি বয়সের যুবক তখন পাগল হয়ে যাবে। এরকম কিছুক্ষণ ভিডিও হয়ে গেল, কিছুক্ষণ ভিডিও হয়ে যাবার পর সে ভিডিও কল কেটে দেবে। এরকম ভিডিও চলছে, আপনি বুঝতে পারছেন না যে আপনার সঙ্গে কি হতে চলেছে, কিন্তু তার মোবাইলে, ওই মেয়েটার মোবাইলে ওই নোংরা ছবি আর আপনার ফটো একসঙ্গে রেকর্ড হচ্ছে, ওয়ান স্ক্রিন রেকর্ড হচ্ছে। আপনি এখনো পর্যন্ত বুঝতে পারলেন না। তার কিছুক্ষণ পর কিছুক্ষণ পর সে মোবাইল কল কেটে দেবে। তার কাছে কিন্তু ভিডিও সংগ্রহ হয়ে গিয়েছে, ভিডিও সংগ্রহ হয়ে গিয়েছে যে আপনি ওই নোংরা মহিলার সঙ্গে কথা বলছেন, হাসাহাসি করছেন, ওয়ান স্ক্রিন, একদিকে আপনি আছেন, একদিকে ওই নোংরা মহিলা আছে, ভিডিও হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর ওই মহিলা ওই ভিডিওটি আপনাকে দেখিয়ে দেবে একাকীভাবে। দেখিয়ে দেওয়ার পর বলবে যে আমি এখনই এই ভিডিও আমি ফেসবুকে আমি ছেড়ে দেব যে তুমি নোংরা মহিলাদের সঙ্গে অসভ্যতা করো। আপনি তখন ফেঁসে গেলেন, মান সম্মানে পড়ে গেলেন যে আরে এখনই যদি এই ভিডিও যদি ফেসবুকে প্রচার হয়ে যায় আমার তো মান সম্মান সব চলে যাবে। আমার ভাই ফেসবুক চালায়, আমার বাবা ফেসবুক চালায়, আমার আত্মীয় স্বজন ভাই বোনেরাও ফেসবুক চালায়, তারা তো এই ভিডিও দেখে ফেলবে, আমার তো মান সম্মান চলে যাবে। তখন ওই মহিলা বলবে যে মান সম্মান চলে যাওয়ার যদি ভয় থাকে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি আমার অ্যাকাউন্ট পাঠিয়ে দিয়েছি, তাহলে এখনই কুড়ি হাজার টাকা মেরে দাও। কি কেস এবার আপনি বুঝতে পেরেছেন। যদি ওই কুড়ি হাজার টাকা যদি মেরে না দাও, তাহলে তোমার ফেসবুকে যত ফ্রেন্ড আছে সবার কাছে আমি এই ভিডিও এখনই পোস্ট করব, তোমার মান সম্মান সব শেষ হয়ে যাবে, আপনি ফেসে গিয়েছেন। তখন আপনি বলবেন, না দেখেন ম্যাডাম প্লিজ, আমি আপনার মোবাইলে আমি পাঁচ হাজার টাকা মেরে দিচ্ছি, আপনি প্লিজ এই ভিডিও আপনি শেয়ার করবেন না, এই ভিডিও আপনি ডিলিট করে দেন। আপনি পাঁচ হাজার টাকা মেরে দিলেন। তারপর সে বলবে যে পঞ্চাশ হাজার টাকা যদি না মেরে দাও তাহলে আমি এই ভিডিও ফেসবুকে ছেড়ে আমি ভাইরাল করে দেবো। পঞ্চাশ হাজার টাকা মেরে দিতে হবে, তা না হলে আমি এই ফেস আমি এই ভিডিও ফেসবুকে ভাইরাল করে দেব। এজন্য করে নওজোয়ান যুবক ভাইদেরকে সতর্ক করে বলবো যে খুব সাবধান, খুব সাবধানের সাথে চলবেন। এজন্য করে আমি অনুরোধ করে বলবো, অপরিচিত কোনো মোবাইল নাম্বারে ভিডিও কল করবেন না, আপনি ফেসে যাবেন। এটাকে বলা হয় ব্ল্যাকমেল। মুহূর্তের মধ্যে আপনার মান সম্মান সব শেষ হয়ে যাবে, মুহূর্তের মধ্যে আপনার সম্মান ইজ্জত মাটির সঙ্গে মিশে মুছে যাবে, মাটির সঙ্গে মিশে যাবে। এটাকে বলা হয় ব্ল্যাকমেল। যেমন কিছু সুন্দরী সুন্দরী মহিলা যেমন যুবকদেরকে ব্ল্যাকমেল করছে, এরকম কিছু সুন্দর সুন্দর যুবক তারাও মহিলাদেরকে ব্ল্যাকমেল করছে। অনেক নামি দামি বাড়ির বৌমা এই কাজে ফেসে গিয়েছে। আবার অনেক শিক্ষিত ঘরের মাস্টার, আবার অনেক শিক্ষিত মাস্টার তারা পর্যন্ত এই কাজে ফেসে গিয়েছে। লক্ষ লক্ষ টাকা খরচা করেছে, শেষ পর্যন্ত মান সম্মান রক্ষা করতে পারেনি। তাদের আত্মীয় স্বজনদের কাছে এই সমস্ত ভিডিও পাঠিয়ে তাদের সংসারে আগুন লাগিয়ে দিয়েছে। আপনি যখন যখন একটা ভিডিও হয়েছে যে একদিকে আপনি হাসাহাসি করছেন, একদিকে ওই নোংরা মহিলা হাসাহাসি করছে, এই ভিডিও যখন আপনার বাবা দেখবে, আপনার ভাই দেখবে, আপনার আত্মীয় স্বজন দেখবে, আপনার মান সম্মান কোথায় যাবে? আপনার তো মান সম্মান সব শেষ হয়ে যাবে। এই জন্য করে যুবক ভাইদেরকে অনুরোধ করে বলবো যে আপনারা কোনো অপরিচিত নাম্বারে ভিডিও কল, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা অপরিচিত কোনো নাম্বারে এগুলো যদি কল আসে আপনারা তুলতে যাবে না, আপনাকে ব্ল্যাকমেইল করা হবে, আপনি বুঝতে পারবেন না। অবশ্যই করে এটা অবশ্যই করে এদিকে লক্ষ্য রাখবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের যারা আত্মীয় স্বজন যারা আছে তারাও যেন এই কাজে যেন ফেসে না যায়। বেশি বেশি করে আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করবেন, ফেসবুকে শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।